বর্তমানে বাংলার শাসক দলের ক্ষমতায় রয়েছে তৃণমূল সরকার, আর তাদের আমলেই বেড়ে চলেছে দৌরাত্ম্য। আর তার জেরেই আজ আহত হতে হলো বছর 22-এর এক যুবতীকে। আর ঘটনাটি ঘটেছে খড়দহ রহড়া বাজার এলাকায়। নারী নির্যাতনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে খড়দহ অঞ্চল জুড়ে। বছর 22-এর এক যুবতী সুস্মিতা সিংকে মেরে নাক মুখ ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল খড়দহ পৌরসভার কর্মরত দেব বণিকের বিরুদ্ধে। রহড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে ইতিমধ্যেই। প্রকাশ্য রাস্তায় লাঠি ঘুষি মারার অভিযোগ এক এই বছর 22-এর যুবতীকে। আর তার এই ঘটনার সাথে নাম জড়াচ্ছে কিন্তু খড়দহ পৌরসভার উপপৌরপ্রধান সায়ন মজুমদারের লোকজনদের বিরুদ্ধে। মূলত তার মদতেই এলাকা জুড়ে চলছে দাদাগিরি। প্রকাশ্য রাস্তায় বছর 22-এর মেয়ে সুস্মিতা সিংকে মেরে নাক মুখ ফাটিয়ে দেওয়ার অভিযোগ বাংলার শাসক দলের নেতাদের বিরুদ্ধে। আর এখন অবধি আতঙ্কে গোটা পরিবার। তবে সঠিক তদন্তের আশ্বাস দিয়েছে প্রশাসন। ইতিমধ্যেই দেবকুমার বণিক ওরফে টন নামে এক যুবককে আটক করেছে খড়দহ থানার পুলিশ।
ঘটনা হচ্ছে আমি গত এক বছর আগে আমি দেবকুমার বণিক ওরফে টন, খড়দা অরুণাচলে থাকে, তার সাথে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পর থেকে তাদের বাড়ির লোক এবং সে আমার উপর নানা রকমের টর্চার শুরু করে, মেন্টালি টর্চার। তার বোন আর বোনের বর, মানে বোনের বিয়ে হওয়ার পরেও সে মানে শ্বশুর বাড়ি থেকে এসে এসে আমার উপর নানান রকমের অত্যাচার। তার বোনের বর হচ্ছে শুভজিৎ দাস, উনি ঘোলায় থাকে সোদপুরে। তিনি আমাকে একটা নোংরা প্রপোজাল দেন। তারপরে আমার সাথে, যেহেতু আমি ওটাকে বিয়ে করার চেষ্টা করেছিলাম, তারপরে বোন, বোনের মা মানে আমার শাশুড়ি, তার বোনের বর এসে আমার উপরে মানে লাথি মারে পেটে। আর তখন আমি কনসিভ করেছিলাম, প্রেগনেন্সি অবস্থায় ছিলাম, আমার 2 মাস মতো প্রেগনেন্সি ছিল, তখন আমার বাচ্চাটা নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার কারণে তারপরে আমি চাই যে আমি তার সাথে আর থাকবো না, ঠিক আছে। তারপরে আমি ডিভোর্স ফাইল করি। তো ডিভোর্স ফাইল করার পরে কাল রাতে হয়েছে যেটা, আমি আর আমার বোন ফিরছিলাম।
ডিভোর্স ফাইলে কি ঘটনা ঘটেছিল, মানে কি রেজাল্ট পেয়েছিল?
ডিভোর্স ফাইলের রেজাল্ট হচ্ছে আমি মিউচুয়ালি প্রথমে ডিভোর্স ফাইল করেছিলাম।
না, তখন কি ছেলেটার নামে কোনো থানায় ডায়েরি হয়েছিল?
হ্যাঁ, ডায়েরি হয়েছিল, প্লাস জেল খেটেছিল, 26-27 দিন মতো জেলে ছিল।
কতদিন?
এবার তারপরে কালকে রাতে আমি আমার বোনের অফিসে গেছিলাম একটা কাজে, ওখান থেকে ফিরছিলাম। ফেরার পথে রহড়া ডমিনোজের সামনে আমরা দাঁড়িয়েছি একটা দোকানে যাব বলে। তো সেখানে টন ওখানে ছিল প্রচণ্ড ড্রিঙ্ক করা অবস্থায়, আর তার বোনের বড় ছিল শুভজিৎ দাস যিনি। তো তারা আমাকে প্রথমে আমার হাত ধরে টন টানাটানি করে, ব্যাগ ছিল, ব্যাগ ধরে টানাটানি করে। তো যেহেতু ডিভোর্স কেস চলছে, তারপরে তারা ড্রিঙ্ক অবস্থায় রয়েছে বলে আমি সেখানে একটা ছাড়াছাড়ির ইয়ে আসে, আমার বোন মাঝখানে যায় ছাড়ানোর জন্য। তখন আমার বোনকে মানে টর্চার করা হয়, লিটারেলি মারা হয়, তার নাকের মধ্যে মারা হয়, নাক দিয়ে মুখ দিয়ে ব্লিডিং হচ্ছে, আর ইন্টারনাল ব্লিডিংও হচ্ছে। তো তার পেটে লাথি মারা হয়, মুখে মারা হয় সে যখন মাঝখানে যায়। তারপর হ্যাঁ, এলাকার লোকজন জমে গেছে, ওখানে দোকানপাট ছিল, দোকানপাট দিয়ে লোকজন বেরিয়ে এসছে।
এলাকার লোকজন তখন জমে যায়নি? তারা কেউ ছাড়াতে আসেনি?
অ্যাকচুয়ালি ও ড্রিঙ্ক অবস্থা, মানে যে অবস্থায় ছিল কেউ মাঝখানে মানে আসবে যে মানে বুঝতেই পারছিল না হয়তো।
ওর কি কোনো প্রভাব আছে এইসব চত্বরে?
প্রভাব হচ্ছে উনি সায়ন মজুমদার যিনি আছেন আমাদের, মানে আমি মিউনিসিপ্যালিটিতে কাজ করি, ভাইস চেয়ারম্যান যিনি, তো ওনার তো একটু প্রভাব রয়েছে, ওনার প্রভাবেই ও একটুখানি লাফালাফি করে। তো ওখান থেকেও ওনাকে ফোন করা হয়েছিল। আমরা যেটুখানি শুনি যে হ্যালো সায়নদা কী করবো, এইটুখানি আমরা মানে শুনতে পারি। তারপর ওর পাশ থেকে কী প্রতিক্রিয়া সেটা আমরা জানি না।
বলছি আপনার বোনকে যখন কি করেছিল আপনার বোনকে?
বোনকে পেটে লাথি মারা হয়, তারপরে নাকেও মারা হয়, নাক দিয়ে যে কারণে ব্লিডিং হয়েছে, ইন্টারনাল ব্লিডিং হয়েছে। তারপর ওখান থেকে আমরা ওকে বলরাম হসপিটালে নিয়ে যাই, মাকে ফোন করা হয়, মা ওখানে উপস্থিত হয়, বলরাম হসপিটালে নিয়ে যাই, ওখান থেকে মেডিকেল করানো হয়েছে, করিয়ে তারপরে থানায় যাই। কিন্তু কালকে থানায় কোনো সেরকম স্টেপ নেয়নি, আমাদের বললো যে কালকে আসুন, মানে আজকে কিছু হবে না, কালকে আসুন। আজকে সকালে যখন আমার মা গেছে তখন থানা দিয়ে বলা হচ্ছে যে আর বউয়ের হাত ধরে টেনেছে তো কী হয়েছে, সেটা তো টানতেই পারে, মানে ডিভোর্স অ্যাপ্লাই করা হয়েছে।
কিন্তু আপনার ডিভোর্স হয়ে গেছে। অ্যাপ্লাই করা।
আমি যখন এখান থেকে গিয়েছি স্পটে, আমি দেখছি টন দাঁড়িয়ে আছে, একদম মদ্যপ অবস্থায় দাঁড়িয়ে আছে। আর আমার ছোট মেয়েকে, আমার মেয়ে আর একজন ভদ্রলোককে ধরে আছে, ওর নাক মুখ থেকে রক্ত বেরোচ্ছিল আর ইন্টারনাল ব্লিডিংও হচ্ছিল। তো আমি গিয়ে ওকে কিছু বলার আগে সবাই বললো মেয়েকে আগে হসপিটালে নিয়ে যান। ও তখন ফোন করে হ্যাঁ সায়নদা কী করবো বলে কিছুটা এগিয়ে গিয়ে দৌড় দেয়, এটুকু আমি দেখতে পারি। তারপরে আমি মেয়ের যা অবস্থা দেখে আমি মেয়েকে সঙ্গে সঙ্গে ওখান থেকে নিয়ে বলরাম হসপিটালে যাই, সেখান থেকে মেয়েকে সাগর দত্তে রেফার করা হয়। কি বলবো আর, আমার ছোট মেয়েকে মারা হয়েছে।
আপনার কোন মেয়েকে মেরেছে?
বড় মেয়ের সাথে ওর বিয়ে হয়েছিল এক বছর আগে, ডিভোর্স কেস চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বড় মেয়েকেও মারধর করতো, টর্চার করতো, ছোট মেয়ের উপরে সেটা করা হলো।
এবার আপনার ছোট মেয়ের প্রতি সে
দল নিয়ে আমি নিজে একজন তৃণমূল কর্মী, দলটাকে ভালোবাসি, দলটাকে ভালোবেসে দলটা করি, কিন্তু মানে কিছু লোকের জন্য তো দলের ভাবমূর্তি খারাপ হচ্ছে, আমি না বলে পারছি না। সায়ন মজুমদার যিনি আমাদের পৌরপ্রধান, ভাইস চেয়ারম্যান, ওনার মদতে পুরোটা করছে। নালে ও ড্রাঙ্ক অবস্থায় আবার ওইভাবে পেছনে আমাদের থানায় যাওয়া, ও ফোন করছে সায়ন, আমরা শুনছি, এটাও কোন রকম করতে পারে না, উনি মদত দিচ্ছে।
আপনি কি আপার নেতৃত্বকে জানিয়েছেন এই বিষয়টা?
আমি অবশ্যই আমার জানানো কর্তব্য, আমি মোটামুটি জানিয়েছি।
কাকে কাকে জানিয়েছেন?
আমি আমাদের আমার হায়ার অথরিটি, আমি আমার চেয়ারম্যানকে জানিয়েছি, উনি বলেছে এটা তোমাদের পারিবারিক বিষয়, উনি এই বিষয়ে কোনো রকম কথা।
এমএলএ সাহেব কি জানেন?
এমএলএ সাহেবকে আমি দুবার ফোন করে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, উনি আমাকে বলেছেন কন্ট্যাক্ট করে নিচ্ছেন।
ব্যুরো রিপোর্ট, sothik Barta।